এ কমবে কাহা গিয়া? এই যে মাছ তো শুটকি হয়ে গেল। আহো
মাত্র রেখে আসলাম, শুটকি হয় কেমনে?
রোদ, এই যে জায়গা রোদ এলা রোদ, কাটা পড়া রোদ,
এই রোদে তো মিষ্টি মিষ্টি রোদ,
এই জন্যই তো মিঠা লাগে, মিঠা শীতের দিনের রোদ লাগে মিঠা।
রোদ মিঠা লাগে। মিঠা।
হুম,
মাছের সাইজগুলি কিন্তু অনেক সুন্দর,
খালি সাইজ না সবই একার দেখতে আমার মতনই।
বড় বড় সাইজ।
কত কে বেড়ে পেটালা ভুড়িয়ালা, আমিও ভুড়িয়ালা পেটালা,
কে আমি আর চওড়া
এলে তো গেলা চওড়া।
চওড়া মাছগুলো
যাই হোক, মাছগুলো কিন্তু খুব মানে ভালো মাছ, এগুলো কিন্তু অনেক তেলাক্ত মাছ।
না তেলাক্ত। আর এই যে সরপুটি বড়গুলি না, এগুলি খাইতেও স্বাদ।
হুম, অনেক স্বাদ।
এগুলি যদি শুধু যে টমেটো দিয়ে মনে করো পেঁয়াজ দিয়ে ভুনা করা যায় না,
হুম, জমে যাবে না
স্বাদ লাগে। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে Village Bangla Kitchen পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। এই যে বিথীর বাবা মাছ নিয়ে আসলো, সরপুটি মাছ,
সরপুঁটি। তবে যদিও মাছগুলো পালা মাছ, কিন্তু মাছগুলো অনেক ভালো।
বড়
এই মাছগুলো অনেক ভালো।
বড় সাইজ, না এগুলি খাইতে ভালোই আছে।
জানি না অনেকের কাছে কীরকম লাগে, কিন্তু আমাদের কাছে ভালো লাগে মোটামুটি। আর বড় সাইজের মাছ তো কাটা কম হয়, যে কারণে পোলা বানিয়েও খাইতে পারে এগুলা।
হুম, বড় সাইজ এগুলো একটু আবার কাটা কম আছে।
হুম, কাটা কম হয়। ছোট পুঁটি যেমন আবার কাটা বেশি হইলেও আবার ভাজা দিলে আবার ঠিক হয়ে যায়। এগুলো আবার একটা সিস্টেম, এটা আবার আর একটা সিস্টেম।
তো এটা কি বাজার থেকে অর্ধেক রান্না করে আনো নাই?
আর আমরা হ্যাঁ হ্যাঁ অর্ধেক রান্না তো করে আনছি মোটামুটি।
হ্যাঁ, অর্ধেক রান্না করে আনো নাই,
এটা মনে করো টমেটো দিয়ে মনে করো হালকা দো পেঁয়াজও একদম সেরকম করে দো পেঁয়াজও হালকা হালকা করে ঝোল মাখু মাখু করে।
হালকা ঝোল মাখা মাখা করে।
জি,
ঠিক আছে।
আমি তো বাজার থেকে আইন দিয়ে নিয়ে আসি জানোই।
তো বন্ধুরা
তো এই সরপুটির একটা গল্প আছে।
কি গল্প।
ছোটবেলায় এগুলো তো তোমার পালা সরপুটি, যেগুলো নদীর সরপুটি ছিল আগে।
হুম
আমাদের তো বাড়ি ছিল পদ্মার পাড়ে, এটা অনেকেই জানে বন্ধুরা।
হুম
তো তখন আমি ছোটবেলায় স্কুল থেকে আসতেছি, ঠিক আছে, তখন আমার কত হয়তো সর্বোচ্চ ছয় বছর হইতে পারে বয়স, আমার স্মরণ আছে। তো তখন এমন বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিতে কইতো যে ওই মাছ উঠে আসতো নদীর থেকে, মানে মানুষ কইতো যে এটা এই ই ধরছে, কইতো পিঠ ধরছে, মাছে পিঠ ধরছে, মানে একটা নেজে একটা নেজে একটা, মানে এরকম সিরিয়াল ধরে যাইতো।
তখন মাছ
তখন একটা সরপুটি, এ বড় সাইজের সরপুটি, আমি যাই হেরে যাইতে ধরছি তা ধরে না করবার পারতেছি না।
ছয় বছরের সময় কথা মনে আছে?
তখন মানুষ বড় বড় বোয়াল মাছ ওই পানিতে পাইতো, পলো দিয়ে ই দিয়ে কাশি দিয়ে কোপ দেয়, তারপরে যায় মারতো।
স্মরণ শক্তি ভালো, পাঁচ ছয় বছরের কথাই মনে আছে তোমার।
তো সেই সরপুটির গল্প মনে পড়ে গেল এই সরপুটি দেখে।
তো ওগুলি তো নদীর সরপুটি ছিল,
ওগুলো তো অন্যরকম, এত পেট মোটা না আর কি, ওগুলো আসলে লম্বা সাইজের নওলার সিস্টেমই আর কি, একটু চওড়া।
নদীর সরপুটি।
হ্যাঁ অন্যরকম, একটা চক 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 করতো ইলিশ মাছের মতো।
এগুলি কম চকচক করতেছে দেখো না,
এগুলো চকচকা, কিন্তু এগুলো আবার একটু আর কি পালা জাতের, একদম রূপা, রূপালির মতন, রূপালি
একারে রূপার মতো দেখো, আর মিষ্টি মিষ্টি রোদে ঝিল দিতেছে।
একদম সেই। যাও তাহলে কাটে কুটি নাও, দেরি হয়ে যাবে।
তো বন্ধুরা সরপুঁটি মাছগুলি কাটাকাটি করে ধুয়ে টুয়ে নেই, তারপর তো বললোই কিভাবে রান্না করব,
তারপরে আজকে মজা করে খাবো।
মজা করে খাবে। আচ্ছা তাহলে কাটাকাটি করতে
যাও কাটাকাটি শুরু করো, শুরু করে দাও।
শুরু করে দেই। তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে। এই যে মাছ কাইটা ধুয়ে নিয়ে আসলাম আর সব গুছাই নিয়ে আসলাম। তো এই যে মাছ রান্না করব আর এই উস্তা ভাজি করব। এখন তো আবার একটু শীত কমে গেছে, এখন এই উস্তা ভাজিটা অনেক ভালো লাগে আর একদম টাটকা। আর মাছ রান্না করব, এই যে আলু নিছি, আলু টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। তাহলে চুলার জালটা ধরাই নেই, তারপরে মাছ ভাজাভাজি করতে হইব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম। এখন মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব।
এখন আমি মাছের মশলা মাখাই দেবো। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মাছগুলি অনেক ভালো ছিল, টাটকা এক পিস হয়েছে কত সুন্দর আর চকচকা। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই দিলাম। এখন দিয়ে দিব আলু।
এই মাছ ভাজা তেলেই আলু ভাজতেছি, কারণ সরপুটি মাছে তেল তো টানেই নেই আর তেল উঠছে, মাছে তেল আসলে। একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলো পেঁয়াজ। এই আলুর সাথে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিব, লবণ, আদা রসুন বাটা। এখন একটু পানি দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দেবো। ভালো করে কষায় নিলাম। আর আলু ভাজা নিচে প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো কাঁচামরিচ।
উস্তেটা কাইতে নিতেছি, গরমের দিনে উস্তে ভাজি দিয়ে
অনেক ভালো লাগে না?
অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
আমরা এই যে গরমে উস্তা ভাজি, উস্তার তরকারি এগুলি আবার একটু খাই বেশি, ভর্তাও খাই উস্তার,
হ্যাঁ হ্যাঁ, উস্তের ভর্তাও খাই আমরা।
ভালো লাগে খাইতে।
টমেটো দিয়ে কষাই নিলাম, এখন ঝোল দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলাম। এখন মাছ দিয়ে দিই। তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দিব জিরার গুঁড়া। তরকারিটা হয়ে গেছে, নামাই নিই। তো বন্ধুরা, রান্না হয়ে গেল সরপুঁটি মাছ, বড় সাইজের সরপুঁটি মাছ আলু দিয়ে টমেটো দিয়ে একদম মাখো মাখো করে রান্না করলাম। মনে হইতেছে ভালোই হবে ইনশাল্লাহ।
তো তরকারি তো রান্না করলাম, এখন এই যে আলু দিয়ে উস্তা দিয়ে ভাজিটা করব। তো আবার খাওয়া দাওয়ার সময় দেখা হবে। পুরাটা দেখাইতে গেলে তো ভিডিও বড় হয়ে যায়, এই জন্যে রান্না তো হয়ে গেল। রান্না বান্না হয়ে যায় নাই আর কি, ভাজিটা হইলে হবো।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ।
ও ভাজিটা তো ভাই ভাই রে।
মাছ ভালো হয়েছে আব্বা?
হুম, উস্তা ভাজিটা ভালো হয়েছে,
ভাজিটা এক নম্বর।
দারুণ হয়েছে।
আমি যেভাবে ভাজি করি ওই তিতা লাগে না, এই জন্যে খাওয়া যায়, বাচ্চারাও খাইতে পারে।
দাও তরকারি
মাথা দেবো মাছের,
দাও, সমস্যা নেই।
বাচ্চারা যে পিস খাইছে মাছের,
আমার আবার মাছের মাথা পছন্দ, পছন্দ করি যে কোনো মাছের মাথা
ভালো লাগে খাইতে।
খাইতে ভালো লাগে। হ্যাঁ, তরকারিটা মোটামুটি ভালোই যা।
আব্বা তরকারি নেন, মাছের মাথা দেই,
দিয়ে ওটা দিলি
হ্যাঁ, আব্বাইও আমার মতনই দাও।
মাথা খাইতে পছন্দ করে।
হুম,
দাঁড়াও, আলু
বাস ঝোল দেওয়া, হ্যাঁ
হয়েছে।
ভালো হয়েছে আজকের তরকারিটা, অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে, সিম্পলের ভিতরে আর কি, মানে শর্টকাটে রান্না করছি।
মাছের ঝোল দিয়ে এই মনে করো ভাত খাওয়া যেতেছে, সেই স্বাদ, বহু মজা, মজা হয়েছে।
মাছের তরকারিটাও খুব স্বাদ হয়েছে, এবারে এক নাম্বার।
স্বাদ হয়েছে অনেক,
তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
দারুণ।